হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজ রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো আমি দেখো মুগ ডালগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, দু টুকরো আদা আর তেজপাতা আর শুকনো লঙ্কা। তো আমার আর কিছু লাগবে না, আর লাগবে মাছের মাথা। তো এই মাথাটা এখানে বোঝা যাচ্ছে না, মাথাটা বেশ বড়। আর নিয়ে এসেছিলাম মাছের ডিম, তো ওইটা আরেকদিন করব। তো দেখো আমি ডালগুলোকে ভেজে নিয়েছিলাম ফার্স্টেই, তো এখন ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো আমি প্রেশার কুকারেই করব, কারণ আমার তো এত বেশি টাইম থাকে না হাতে। আর এখানে দিয়েছি কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট। তো এখন আমি ডালটাকে একটু সেদ্ধ করে নেব। আর এদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মাথাটা আমি ভালো করে ভেজে নেব। তো এখানে মাথাটা তেল দিয়ে দিলাম কড়াইতে। তো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেল, মাথাটা দিয়ে নুন হলুদ দিয়ে মাথাটাকে আমি ভালো করে ভেজে নেব। আমি জানি এই রান্নাটা সবারই পছন্দের একটা রান্না, আর আমারও খেতে খুব ভালো লাগে। এটা হলে আমার আর কিছুই লাগে না। তো ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে ভালো করে। তো এখন আমি একটা বড় একটা সসপ্যানে নিয়ে নিয়েছি এখন। তো এখন আমি ডালটাকে ভালো করে ঘুটে নেব। আর দিয়ে দিলাম গরম জল আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন ভালো করে ডালটাকে ঘুটে নেব। তো দেখো আমার ঘোটাটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাছের মাথা। তো এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাটা। তো এখন ভালো করে মিশিয়ে দেব। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখন ডালটা আমি ফোড়ন দেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম আর দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন ভালো করে ভেজে নেব এগুলোকে লাল লাল করে। আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি দেখো জিরে গুঁড়ো। তো এখানে দিলাম আর একটু কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। তো এখন এগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ডালটা। তো দেখো আমার কড়াইটা বেশ গরম ছিল আর ডালটা বেশ সুন্দর হয়েছে ফোড়নটা। আর দিয়ে দিলাম লবণ।
তো এখন ভালো করে মাছের মাথাগুলোকে একটু ভেঙে দেব। তো ডালটা আমি আরেকটু সময় ফোটাবো ভালো করে। তো ডালটা দেখে তোমাদের কেমন লাগছে, যে ভালো হবে কি খারাপ হবে? ডালটা খুবই ভালো হয়েছিল খেতে। আমি বলিনি, কারণ নিজের রান্নার বাহার নিজে দিতে নেই। অন্যরাই বলেছিল ডাল নাকি স্বাদ হয়েছে, তাদের খুব ভালো লেগেছে। আর দেখো, আমি এখানে ঘি বা গরম মশলা কিছুই দিইনি, কারণ আমার মুগ আর মাছের মাথার যে একটা গন্ধ আছে না, মানে মুগ ডালের গন্ধ আর মাছের মাথা মিলে যেটা গন্ধ আসে না, ওইটা আমার খুব ভালো লাগে। তার জন্য আমি আর এখানে গরম মশলা আর ঘি কোনো কিছুই অ্যাড করিনি, আমার ওইটাই ভালো লাগে। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।